আমি এই ভিডিওটি দেখছিলাম আর আমার এগুলো মনে হচ্ছিল যে সবগুলো দালাল এক জায়গায় হয়েছে, এক জায়গায় হয়ে কে কত বেশি শেখ হাসিনার প্রশংসা করতে পারে। তার এই দালাল সাংবাদিক তো বলতেছে যে মানে শেখ হাসিনা নাকি আন্তর্জাতিক নেত্রী হয়ে গেছে, তাকে আর দেশে পাওয়া যাবে না, এই জন্য সে দুশ্চিন্তা করছে। আমি একটু শুনবো।
আমরা সবাই এই জেনারেশনের আপনার দেওয়া মিডিয়ার মাধ্যমে এই সাংবাদিকতায় কাজ করছি। আমরা সবসময় হয়তো সবসময় সব তথ্য তুলে ধরতে পারি না, কিন্তু অনেক সময় পারি।
অনেক সময়
যতদূর আলোচনা হয়েছে এতে প্রমাণিত হয়েছে যে তারা বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন চায় এবং যে নির্বাচনের কথা আমরা বলেছি। তা নাহলে এতক্ষণ ধরে তো যে আলোচনা হলো, কি আলোচনা হলো, সবই তো তারা আমাদেরকে জানতে চাইলে যে সুষ্ঠু নির্বাচন হবে এবং সেগুলিতে আমরা কি কি করব।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো কিছু সাংবাদিকদের উদ্দেশ্য করে একি বললেন গণ অধিকার পরিষদের তারেক ভাই, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এইদিকে নির্বাচন নিয়ে একই তথ্য দিলেন। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই স্বপ্ন ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্ন ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু বিস্তারিত আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
চেহারাটা দেখে রাখেন, মাঝে মাঝে মনে হয় শেখ হাসিনার সামনে দালাল সাংবাদিকরা প্রতিযোগিতায় লিপ্ত হয় যে কে কার চেয়ে বেশি দালাল, এবং একজন যখন দালালি শুরু করে অন্য দালাল সাংবাদিকরা হিংসা করে যে আরে ও কেন বেশি দালালি করলো, এবং এখানে তেল দেওয়ার প্রতিযোগিতা চলে। একজন যখন তেল দেয় তখন বাকিগুলো হিংসা করে, বলে আরে ও তো বেশি তেল দিয়ে ফেললো, আমাকে আরেকটু বেশি তেল দিতে হবে। আমি এই ভিডিওটি দেখছিলাম আর আমার এগুলো মনে হচ্ছিল যে সবগুলো দালাল এক জায়গায় হয়েছে, এক জায়গায় হয়ে কে কত বেশি শেখ হাসিনার প্রশংসা করতে পারে। তার এই দালাল সাংবাদিক তো বলতেছে যে মানে শেখ হাসিনা নাকি আন্তর্জাতিক নেত্রী হয়ে গেছে, তাকে আর দেশে পাওয়া যাবে না, এই জন্য সে দুশ্চিন্তা করছে। আমি একটু শুনবো, তার আগে একটু বলি যে তোমাদের শেখ হাসিনাকে তোমরা আন্তর্জাতিক অঙ্গনে পাঠায় দাও, বাংলাদেশটারে মুক্তি দাও। ঠিক আছে, চলেন আমরা একটু মানে দালালদের দালালি করার প্রতিযোগিতার একটু নমুনা শুনে আসি।
মিডিয়ার মাধ্যমে এই সাংবাদিকতায় কাজ করছি। আমরা সবসময় হয়তো সবসময় সব তথ্য তুলে আমরা সবাই এই জেনারেশনের আপনার দেওয়া মিডিয়ার মাধ্যমে এই সাংবাদিকতায় কাজ করছি।
আমরা সবসময় হয়তো সবসময় সব তথ্য তুলে ধরতে পারি না, কিন্তু অনেক সময় পারি।
অনেক সময়
বেগম খালেদা জিয়ার এই পাচারের গল্প অন্তত আমরা তুলে ধরেছি এবং সেই ক্ষেত্রে আমরা তথ্য অধিদপ্তর, তথ্য মন্ত্রণালয় এবং সৌদি আরব এবং কানাডায় যে এজেন্সি, আমাদের যে এমবাসি আছে তাদের কাছে একটু সহযোগিতা চাই। আমাদের পক্ষে সব তথ্য সবসময় পাওয়া সম্ভব না। এত বড় অপরাধের আসলে বিচার হওয়া প্রয়োজন, পৃথিবীর সব দেশেই হচ্ছে। আজকে নেত্রী প্যারাডাইস পেপারস 2-তেও তাদের কোকো তারেক সম্পর্কে খবর এসছে, আমরা প্রচার করছি। পররাষ্ট্র মন্ত্রণালয় এবং অন্যান্য মন্ত্রণালয় আমাদের থেকে আরেকটু সহযোগিতা করলে আমরা এটা নিশ্চয়ই করব। আরেকটা ব্যাপার আপনি খুশি হবেন, একদিকে আমরা আপনাকে নিয়ে খুশি, আবার মাঝে মাঝে একটু কষ্ট পাই। আপনি আস্তে আস্তে আন্তর্জাতিক নেত্রী হয়ে যাচ্ছেন, আপনাকে আমরা আর পাবো কিনা আমরা জানি না।
দাঁড়ে ভাই, আমি দেশের মাটিতেই আছি।
আপনি বিশ্ব মানব
মানে আপনি আন্তর্জাতিক মানে নেত্রী হয়ে গেছেন, আপনাকে আমরা আর দেশে পাবো কিনা দুশ্চিন্তা করছি। মানে মানে দালালগুলোর মানে দালালি লেভেল, এবং এর পাশে আরো যে সাংবাদিকরা আছে, হ্যাঁ এই যে
মাদার অফ হিউম্যানিটিতে পরিণত হয়েছেন। পাই আপনি আস্তে আস্তে সহযোগিতা করলে আমরা এটা নিশ্চয়ই করব।
মানে ওর পাশে, মানে দেখেন ওর পাশে আরেকটা তাকিয়ে আছে, দেখছেন?
আরেকটা ব্যাপার আপনি
চেনেননি? চেনেন তো? উল্টায় ফেললো, আমার চেয়ে বেশি দালালি করে ফেলছে, আমি তো পিছায় পড়ে গেলাম। ঠিক আছে, ওই দেখেন ওই চাই আছে কিভাবে ওই সাইড থেকে, ওটা চেনেননি? একটু দেখার চেষ্টা করেন একটু।
খুশি হবেন, একদিকে আমরা আপনাকে নিয়ে খুশি, আবার মাঝে মাঝে একটু কষ্ট পাই। আপনি আস্তে আস্তে আন্তর্জাতিক নেত্রী হয়ে যাচ্ছেন, আপনাকে আমরা আর পাবো কিনা আমরা জানি না।
দাঁড়ে ভাই, আমি দেশের মাটিতেই আছি।
আপনি বিশ্ব মানব মাদার অফ হিউম্যানিটিতে পরিণত হয়েছেন এবং বিশ্ব প্রেস আপনাকে আমাদের কাছ থেকে নিয়ে নিচ্ছে। তবে আপনি খুশি হবেন, সেই সময় ক্লিন ফিডটাও আপনার দেশের ৭১ টেলিভিশন বিবিসি কে অনুরোধ করেছিল আমাদেরকে লোগো ছাড়া একটা ক্লিন ফিড দাও, তোমার নেত্রীর এই ছবিটা আমরা চাই, আমরা দিয়েছিলাম। আরেকটা ব্যাপার আপনাকে শেষবারের মতো বলতে চাই, আমরা এখানে জনকণ্ঠ আছে এবং আমি আছি, আমরা যখন কোনো কিছু
মানে আমি বেসিক্যালি বিষয়টা বুঝাই বলি, মানে অ্যাটর্নি জেনারেল দপ্তর থেকে এই সাংবাদিকরে ডেকে পাঠাইছে, তাকে হুমকি ধামকি দেখছে ভুলভাল নিউজ করার জন্য। সেই বিষয়ে এ অভিযোগ দিবে শেখ হাসিনার কাছে, ঠিক আছে? সেই অভিযোগটা দেওয়ার আগে তার মানে গান শুরু হওয়ার আগে যেরকম ব্যাকগ্রাউন্ড মিউজিক বানায়, ঠিক আছে, ওই রকম সে ওই অভিযোগটা দেওয়ার আগে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বানা নিল, বিশ্ব মানবতার আব্বা আম্মা, তারপরে মানে আপনি আন্তর্জাতিক পর্যায়ে নেত্রী হয়ে গেছেন, আমরা দেশে আপনাকে পাবো কিনা ভয় পাচ্ছি। জাস্ট মানে কষ্ট লাগে, কষ্ট লাগে এদের জন্য। এরা হলো মানে শেখ হাসিনা যেরকম ভোট চুরি করে বড় অপরাধী, তেমনি এই ইতরগুলো তার চেয়ে বড় অপরাধী। শেখ হাসিনা যেরকম ভোট চুরি করে অপরাধী, আপনাদের কি মনে হয় এরা তার চেয়ে বড় অপরাধী না? তার চেয়ে বড় অপরাধী না? এবং এরা পারস্পরিক কে কত বেশি দালালি করতে পারে শেখ হাসিনার সামনে গণভবনে বসে তার একটা কম্পিটিশন লাগায় দেয়।
আপনারা শুনে খুশি হবেন যে ইউরোপিয়ান ইউনিয়ন এটা অ্যানাউন্স করে যে তারা একটা এক্সপার্ট গ্রুপ ইলেকশনকে অবজার্ভ করার জন্য পাঠাবে।
ফারুক ভাই, যেটি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন থেকে বারবার বলার কথা বলছিলেন তারা যে সুষ্ঠু এবং অবাধ একটা নির্বাচন তারা চায়, পার্টিসিপেটরি ইলেকশন তারা দেখতে চায়।
ওইটা নিয়ে আলোচনা হয় নাই তো আজকে।
তো সেক্ষেত্রে আপনারা বললেন যে সংবিধান অনুযায়ী নির্বাচন হবে, বিএনপি তো নির্বাচন আসবে না, সেক্ষেত্রে আপনাদের স্ট্যান্ডটা আসলে কি?
আপনার এই প্রশ্নের উত্তর আজকে আমাদের মধ্যে যতদূর আলোচনা হয়েছে এতে প্রমাণিত হয়েছে যে তারা বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন চায় এবং যে নির্বাচনের কথা আমরা বলেছি। তা নাহলে এতক্ষণ ধরে তো যে আলোচনা হলো, কি আলোচনা হলো, সবই তো তারা আমাদেরকে জানতে চাইলো যে সুষ্ঠু নির্বাচন হবে এবং সেগুলিতে আমরা কি কি করব। বিএনপির কথা নিয়ে আলোচনা হয়নি এবং বিএনপির কথা নিয়ে আমরা এতটুকু বলেছি যে আমরা আশা করি বিএনপি একটা গণতান্ত্রিক দায়িত্বশীল রাজনৈতিক দল, তারা আগামী নির্বাচনে তারা আসবে বলে আমরা আশা করছি।
ফারুক ভাই, মার্কিন প্রতিনিধি দল সংলাপের রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপের জন্য বলেছে, এখানে কি আপনাদের সংলাপের কোনো বিষয়ে কোনো কথা হয়েছে?
না, আমাদের সংলাপের ব্যাপারে কোনো আলোচনা হয়নি।
আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।